আসলে Dubai তে সব কিছু সম্ভব, মানুষ তা এমনি এমনি বলে না। আজকে আমি দেখাবো Dubai য়ের ফার্স্ট Flying taxi. এটা হচ্ছে ওয়ার্ল্ডের first flying taxi.
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma
আমি আপনাদের খুব শর্টে এটা একটা ব্রিফিং দিই। এটা জাস্ট হচ্ছে ওয়ার্ল্ডের ফার্স্ট Flying taxi, যেখানে হচ্ছে চারজন প্যাসেঞ্জার বসতে পারবে। জাস্ট দশ মিনিটের মধ্যে Dubai য়ের এনি লোকেশনে এটা তো করে চলে যেতে পারবে। এবং let me show you inside. এবং এটা হচ্ছে দুইজনের সিট এখন রয়েছে, এটা চারজন সিট সিস্টেম করবে। এটা হচ্ছে মনিটর। হুম এখানে আপনার লোকেশন দিলে জাস্ট অটোমেটিকলি এটা আপনাকে নিয়ে যাবে। এখানে সুইচগুলো রয়েছে, বাটনগুলো, এবং এটার যে ফিনিশিং ফেরারি কার্বন ফিনিশিং। এবং এটা হচ্ছে দুইটা ডোর রয়েছে, জাস্ট ডোরগুলো এভাবে অফ করা যায়, হুম ম্যানুয়াল অফ করা যায়, আর আপনি চাইলে এটা অটোমেটিকলি অফ করতে পারেন। এবং এগুলো হচ্ছে স্প্রিংগুলো, এরকম চারটা স্প্রিং রয়েছে। এবং এটা হতে যাবে মেইন ইঞ্জিন এখানে। হ্যাঁ, আমি যে আপনাদেরকে আরেকটু ঘুরে সুন্দর করে দেখাই। সি the around, আমি স্প্রিংগুলো কি স্মুথলি ঘুরতেছে। এবং এই এয়ার ট্যাক্সির স্পিড হতে যাবে three hundred twenty kilometer per hour. এবং আপনি ইমাজিন করতে পারেন কত স্পিডে উঠতে যাবে। এবং এটা থেকে আপনি দেখতে পারবেন Dubai য়ের যে sky view, full sky view. এবং আপনি ইমাজিন করতে পারেন এরকম একটা ছোট একটা কম্প্যাক্ট ট্যাক্সি থেকে আপনি এরকম একটা এক্সপিরিয়েন্স পাচ্ছেন। এবং এটা সবার জন্য অ্যাভেলেবেল থাকবে। এবং Dubai য়ের এখন প্রায় বিল্ডিংয়ে এই সিস্টেমটা করেছে, যেখানে হেলিকপ্টার আর হচ্ছে এয়ার ট্যাক্সির জন্য ল্যান্ডিংয়ের জায়গা রয়েছে। Dubai য়ের এই ধরনের আরও ইন্টারেস্টিং এবং ওয়ার্ল্ডের যে কোনো ইন্টারেস্টিং ভিডিও আমি আপনাদের সাথে তুলে ধরবো। Subscribe Sajjadgraphy, stay tuned.